আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা Abu Huraira রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক অত্যন্ত শিক্ষণীয় ঘটনা আলোচনা করব। এই ঘটনা বুখারী শরীফে বর্ণিত। এই ঘটনা থেকে আমরা শিখব দায়িত্ব পালন এবং আমানত রক্ষা, দরিদ্র ও অসহায়দের প্রতি দয়া, শয়তান ও প্রলোভনের সচেতনতা, Ayatul Kursi পাঠের ফজিলত, ইলম ও শিক্ষা গ্রহণের মূল্য। Abu Huraira রাদিয়াল্লাহু আনহু বলেন, এক রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জাকাতের সম্পদ রক্ষা করার দায়িত্ব দিলেন। আমি লক্ষ্য করলাম একজন লোক খাদ্যের মধ্যে হাত দিয়ে কিছু নেওয়ার চেষ্টা করছে। আমি তাকে ধরে বললাম, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমি খুব দরিদ্র, আমার পরিবার আছে, আমার অভাব মারাত্মক, অনুগ্রহ করে আমাকে ছেড়ে দাও। আমি তার উপর দয়া দেখিয়ে তাকে ছেড়ে দিলাম। সকালবেলা যখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম, তিনি জিজ্ঞেস করলেন, কি Abu Huraira রাদিয়াল্লাহু আনহু, গত রাতের ঘটনার খবর কি? আমি বললাম, হে আল্লাহর রাসূল, সে তার অভাবের কথা বলল, আমি দয়া দেখিয়ে তাকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, দেখবে সে আবার আসবে। পরের রাতেও সেই ব্যক্তি খাদ্যের মধ্যে হাত দিয়ে কিছু নেওয়ার চেষ্টা করে। আমি তাকে ধরে বললাম, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি খুব অসহায়, আমার পরিবার আছে, আমি আর আসব না। আমি তার উপর দয়া দেখিয়ে তাকে ছেড়ে দিলাম। সকালবেলা যখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, তিনি জিজ্ঞেস করলেন, কি Abu Huraira রদিয়াল্লাহু আনহু, গত রাতের ঘটনা কি হল? আমি বললাম, হে আল্লাহর রাসূল, সে আমাকে তার দারিদ্র্যের কথা বলল, আমি দয়া দেখিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, দেখো সে আবার আসবে। তৃতীয় রাতেও সেই ব্যক্তি আবার আসে। আমি তাকে ধরে বললাম, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু বাক্য শিখিয়ে দেব যা তোমার উপকারে আসবে। আমি বললাম, কি বাক্যগুলো? সে বলল, যখন তুমি নিদ্রা যাবে তখন Ayatul Kursi পাঠ করো, আল্লাহর পক্ষ থেকে তোমার একজন রক্ষক পাহারা দেবে, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। আমি তার কথা অনুসরণ করলাম। সকালবেলা যখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, তিনি জিজ্ঞেস করলেন, হে Abu Huraira রাদিয়াল্লাহু আনহু, গত ৩ রাতের ঘটনা তুমি জানো কে ছিল?
আমি বললাম, না, আমি জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে শয়তান ছিল। শিক্ষণীয় বিষয়সমূহ। ১. দায়িত্ব ও আমানত পালন। Abu Huraira রাদিয়াল্লাহু আনহু ছিলেন দায়িত্বশীল সাহাবী। তিনি জাকাতের সম্পদ পাহারা দিলেন। ২. দয়া ও সহানুভূতি। দরিদ্র ও অসহায়দের প্রতি দয়া দেখানো। ৩. শয়তান ও প্রলোভন। শয়তান কখনো ক্ষতি, কখনো শিক্ষা দেয়, সতর্ক থাকা আবশ্যক। ৪. Ayatul Kursi পাঠের ফজিলত। সূরা আল বাকারার ৫৫ আয়াত রাতে নিদ্রার আগে পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে রক্ষা পাওয়া যায়। ৫. ইলম ও শিক্ষা গ্রহণের মূল্য। সাহাবাগণ জানতেন যে বিপদ বা প্রলোভনের মধ্যেও শিক্ষণীয় বিষয় গ্রহণ করা উচিত। ৬. দায়িত্ব ও সতর্কতা। আমানত রক্ষা করা, আল্লাহর নির্দেশিত আমল পালন করা, সতর্ক থাকা আবশ্যক। সূরা আল বাকারা আয়াত ৫৫, Ayatul Kursi. আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। তিনি চিরঞ্জীব, সকল আসমান ও জমিনের ধারক। তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না। তার জ্ঞান সমস্তকে পরিব্যাপ্ত। কেউ তার অনুমতি ছাড়া সুপারিশ করতে পারবে না। ব্যাখ্যা: Ayatul Kursi পাঠ করলে শয়তান ও অনিষ্ট থেকে রক্ষা পাওয়া যায়। এটি আধ্যাত্মিক সুরক্ষা ও শান্তি দেয়। উপসংহার: এই ঘটনা থেকে আমরা শিখি, দয়া, সতর্কতা এবং দায়িত্ব পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শয়তান প্রলোভন দেখায়, কিন্তু শিক্ষণীয় বিষয় গ্রহণ করা যায়। Ayatul Kursi পাঠ প্রতিদিন রক্ষা ও আধ্যাত্মিক শান্তি দেয়। ইলমের মূল্য বোঝা এবং তা জীবনে প্রয়োগ করা সাহাবাগণের আদর্শ। দায়িত্ব ও আমানত পালন, সতর্কতা এবং দয়া আমাদের ঈমান এবং চরিত্রকে দৃঢ় করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।